এখন যে দামটা রয়েছে এই দামে কি আপনারা যারা কৃষক রয়েছেন পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছেন?
এখন যে ভাই বাজারে এখন ঠিক।
দর্শক আসসালামু আলাইকুম, Pabna News ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। হাট পরিক্রমায় আজকে আমরা এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট পুষ্পপাড়া হাটে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে এই হাটে কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই হাটে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আমদানি হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে, অর্থাৎ প্রান্তিক পর্যায়ের কৃষক যারা রয়েছে, তারা কিন্তু দাঁড়িয়ে আছে পেঁয়াজ বিক্রি করার উদ্দেশ্যে। সব মিলিয়ে আমাদের এই পাবনার পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন মার্কেটে যেয়ে থাকে, যেমন ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, সাদেক খান কৃষি মার্কেট সহ চট্টগ্রাম খাতুনগঞ্জের দিকে কিন্তু এখন বেশিরভাগ পেঁয়াজ যাচ্ছে। সব মিলিয়ে আমরা যারা কৃষক রয়েছে তাদের সাথে আপনাদের কথা বলে জানিয়ে দেবো যে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
চাচা মেয়ের বাসা কোথায়?
এই যে এই পাশে বনগ্রাম।
বনগ্রাম। আচ্ছা, পেঁয়াজ কত মন নিয়ে আসছেন হাটে?
পেঁয়াজ আজকে আছে লিগা 22 মণ।
22 মন।
হুম।
চাষ করা হয়েছিল কত বিঘা?
চাষ করা হয়েছিল বিঘে 2 বিঘা।
2 বিঘার মতন। তাতে এক বিঘাতে এবার ফলন কি রকম হয়েছে? গত বছরের তুলনায় বাড়তি না কমতি?
না, ফলন ভালোই আছে, ভালো হয় মোটামুটি।
ফলন মোটামুটি ভালো হয়েছে না? আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এটা দেশাল।
দেশি পেঁয়াজ। কিং যে পেঁয়াজটা রয়েছে সেটা কি চাষ করা হয়েছিল?
না,
কিংস পেঁয়াজ চাষ করা হয়নি। আচ্ছা, সব মিলিয়ে যে এই এখন যে দামটা রয়েছে এই দামে কি আপনারা যারা কৃষক রয়েছেন পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছেন?
এখন যে ভাই বাজারে এখন ঠিকই আছে বাজারে।
মোটামুটি ঠিক আছে, তাই না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন কাকা?
এটা 200, 2200।
2200। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি, আমাদের পাবনার দেশি পেঁয়াজ, এটার দাম কিন্তু 2200 টাকা চাচ্ছে যে বিক্রেতা রয়েছে, অর্থাৎ চাষি যে রয়েছে সে কিন্তু। তো ব্যাপারটা কত বলে কাকা?
দেখা 200 বলতেছে।
200 বলছে। আচ্ছা, ব্যাপারে কিন্তু 200 বলছে, অর্থাৎ 2200 বলছে। তো দর্শক বন্ধুরা, এই যে আপনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ, এটা কি ঘরে রাখার উপযুক্ত?
হ্যাঁ, এটা ঘরে রাখা পিস।
আচ্ছা, এটা কিন্তু রাখাই পেঁয়াজ। তো সব রাখাই এখনকার যে পেঁয়াজগুলো রয়েছে।
রাখাই না পিস গোল রাখাই পিস। হুম।
আচ্ছা, এখন যে পেঁয়াজগুলো আপনার আছে এখন বেশিরভাগই কিন্তু রাখাই পেঁয়াজ। তো দর্শক আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে জানিয়ে দিবেন যে আপনাদের ওখানে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন সবাই। আর আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখা যাক এখানে কিন্তু দরদাম চলতেছে, কিরকম দাম বলে। আজকে সর্বোচ্চ ভালোগুলোর দাম কত গেল কাকা?
2300।
2300।
হুম।
তো আজকে কিন্তু সর্বোচ্চ যেটা ভালো মানের পেঁয়াজ ছিল, হাটের সেরা পেঁয়াজ, সেটার বাজার কিন্তু 2300 টাকা, অর্থাৎ 2300 টাকা প্রতি মণ বেচা কিনা হয়েছে। ঢাকাতে যে পেঁয়াজটা যাবে সেটার খরচ দিয়ে আপনার 2500 পড়বে। পার কেজিতে 5 টাকা খরচ আছে। এখানে কেয়ারিং খরচ, হাট খরচ, লেবার খরচ সব মিলে কিন্তু পার কেজিতে 5 টাকার মতন খরচ হয়ে যাচ্ছে। দর্শক, চট্টগ্রাম যে পেঁয়াজটা যাবে সেটা কিন্তু পার কেজিতে 6 টাকা খরচ হবে। তো এমনটি কিন্তু যারা ব্যাপারী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে পাবনার পুষ্পপাড়া পেঁয়াজ মার্কেট থেকে সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।